লোকসভা নির্বাচন 2024-কে লক্ষ্য রেখে শনিবার পদযাত্রা শেষে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে মনোনয়নপত্র জমা দিলেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। উপস্থিত ছিলেন বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং রাজ্য নেতৃত্ব রাহুল সিনহা। প্রথমে একটি পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রাটি রাঁচি রোড থেকে শুরু হয়ে রেলওয়ে স্টেশন তথা ট্যাক্সি স্ট্যান্ড হয়ে জেলাশাসক দপ্তর পর্যন্ত আসে। এই পদযাত্রা দুপুর 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলে। এরপর বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো জেলাশাসকের হাতে মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পর প্রার্থীকে সঙ্গে নিয়ে কি বললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিজেপি নেতা রাহুল সিনহা শুনে নেওয়া যাক।
দেখুন, ওই কবে রাম রাজা হবে তারপরে বনবাসে যাবে। লড়ছে 45টা সিটে, কোথা থেকে লক্ষ্মীর ভাণ্ডার চালু করবে? আরে গোটা দেশ ছেড়ে দিন, মধ্যপ্রদেশে বিজেপি লাডলি বেহনাতে 3000 টাকা দেয়, পশ্চিমবঙ্গে 3000 টাকা দিয়ে দেখান না। অতই যদি দম থাকে, মধ্যপ্রদেশে বিজেপি সরকার 3000 টাকা দেয় মহিলাদেরকে লাডলি বেহনা প্রকল্পের নাম। তো সেই প্রকল্প অনুসারে আপনারা 3000 টাকা এখানে দিয়ে দেখান লক্ষ্মীর ভাণ্ডারে, তাহলে না বুঝবো অন্য জায়গায় দিতে পারবেন। নিজের ঘরই পরিষ্কার করতে পারছেন না, নিজের ঘরই সামলাতে পারছেন না, আবার গোটা দেশের চিন্তা। গা মানে না আপনি মোড়ল, নিজে মোড়ল হয়ে ঘুরে বেড়াচ্ছেন।
এসএসসি নিয়ে কতটা আশ্বস্ত চাকরি প্রার্থীরা?
দেখুন, প্রধানমন্ত্রী মঞ্চ থেকে বলেছেন, আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যারা যোগ্য সেই সমস্ত সম্মানীয় শিক্ষক শিক্ষিকাকে সর্বতোভাবে সাহায্য করার জন্য ভারতীয় জনতা পার্টি তাই করছে। অলরেডি আমরা 5জন একজন লিগ্যাল টিম তৈরি করেছি, 5জন অ্যাডভোকেটের। সেই অ্যাডভোকেটরা তাদের কেস দেখবে, তাদেরকে প্রয়োজনে আইনি সহায়তা দেবে। তার সাথে সাথে সোশ্যাল প্ল্যাটফর্মও আমরা তৈরি করছি।
আমডাঙ্গায় বিজেপি ফ্ল্যাগ লাগানোকে কেন্দ্র করে উত্তেজনা হয়েছে, কি বলবেন?
তা সে তো বিভিন্ন জায়গায় হচ্ছে, তো নতুন কিছু নয়। তৃণমূল আপনাকে সহজেই ছেড়ে দেবে তা তো না। যে ক্ষমতায় টিকে আছে, মাল কামানোর এত ব্যবস্থা, এগুলো সহজে তো মানুষ ছাড়তে চায় না, জোর করেই ছাড়াতে হবে। যোগ যখন ধরে আপনাকে, রক্ত যখন চষে, এমনি কি ছাড়ে? লবণ দিতে হয়। আমার লবণ দিয়েই ছাড়াবো এই যোগকে, যারা পশ্চিমবঙ্গের মানুষের রক্ত চুষে খাচ্ছে।
প্রধানমন্ত্রী সভা ফেরার সময় বিজেপি কর্মী আক্রান্ত সিউড়িতে, কি বলবেন?
ওই তো ওটাই বললাম, পুরনো অভ্যেস তো তৃণমূল কংগ্রেসের। আমরা 10 বছরে ঠিক করে দেবো, 26-এ আমরা ক্ষমতায় আসছি, 10 বছর যোগ করে রাখুন, তৃণমূলকে একদম সোজা করে দেবো।
পাকড়ায় বেশি বদলি হচ্ছে ডায়মন্ড হারবার এবং আনন্দপুরে, কি বলবেন?
এত কনফিডেন্ট ছিলেন, এখন আবার ওসিআইসি বদল করা কি ব্যাপার আমি কিছু বুঝতে পারছি না। নির্বাচন কমিশন বদল করছে না অভিষেক ব্যানার্জি নিজেই বদল করছে, সেটা দেখতে হবে।
দাদা, কালকে প্রধানমন্ত্রী সভা থেকে বলার পরেই এসএসসি চেয়ারম্যান কার্যত ইউটার্ন নিয়েছেন, কি বলবেন এই বিষয়টা নিয়ে? তাহলে কি
দেখুন, আজকে এসএসসি চেয়ারম্যানের যে ইউটার্ন না, এই ইউটার্নটা পরিষ্কার করে দিল যে এতদিন হাইকোর্টের সামনে স্কুল সার্ভিস কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মিথ্যে কথা বলছিলেন। কারণ এতদিন বলছিলেন যোগ্য অযোগ্য আলাদা করা যাবে না, যেটা কোর্ট বারবার বলছিল, কলকাতা হাইকোর্ট বলছিল আটা আর ভুসিটা আলাদা করে দিন।
আটা মানে যোগ্য আর ভুসি হচ্ছে যারা অযোগ্য ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। এতদিন এসএসসি পর্ষদ বলছিল যে না করা যাবে না, করা যাবে না, করা যাবে না। এখন সেই এসএসসি বলছে করা যাবে। তার মানে প্রমাণিত হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে স্কুল সার্ভিস কমিশন এই ৫,০০০ অযোগ্যকে, যেটা আমাদের শিক্ষামন্ত্রী বলেছেন যে ৫,০০০ নাকি অযোগ্য আছে, সেই ৫,০০০ অযোগ্যকে এই যোগ্যদের ঘাড়ের উপর দিয়ে পার করার চেষ্টা করছে। আর তার থেকেও বড় কথা, এই ৫,০০০ লোকের কাছ থেকে যারা ১৫ লাখ, ১৮ লাখ, ২০ লাখ করে কামিয়েছেন তাদেরকে বাঁচানোর চেষ্টা করছিলেন। আমি বলবো সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যাদের চাকরি যাচ্ছে, যারা তৃণমূল নেতাদেরকে চাকরি দিয়েছিলেন, ভোটের পর তৃণমূল নেতাদেরকে খুঁজে পাওয়া যাবে না। ২৪-এর রেজাল্টের পর এখনই বাড়িতে যান, কলার ধরুন, পয়সাটা অ্যাটলিস্ট নিন, নাহলে আমও যাবে ছালাও যাবে, চুষবেন আমরা।
মুর্শিদাবাদে দমকল এবং এতে বোমা উদ্ধার হয়েছে, কি বলবেন?
না না, মুর্শিদাবাদে তো এখন বোমার এপি সেন্টার। বোমা যেমন গাছে আম ধরে, আম গাছে আম ধরে, এরকম মুর্শিদাবাদে এখন বোমা বেরোচ্ছে তৃণমূলের।
বিজেপি নেতা।
ডিএমের কাছ থেকে।
ওই সন্দেশখালীতে যে গঙ্গাধর পালের যে ভিডিও ভাইরাল হয়েছে, যে শুভেন্দু অধিকারী তাকে
ওটা সম্পূর্ণভাবে তৃণমূল এখন নাটক করার জন্য কিছু শিল্পীকে ময়দানে ছেড়েছে পয়সার বিনিময়ে। একটা শিল্পীকে ছেড়েছে রাজভবনে, আরেকটা শিল্পীকে দেখা যাচ্ছে বিজেপির বুথ প্রেসিডেন্ট সাজিয়ে তৃণমূলের লোককে দিয়ে করানো হচ্ছে ভিডিও, আর সেটাকে প্রচার করা হচ্ছে। এই রকম আরও অনেক ভিডিও, অনেক কিছু এরা করে যাচ্ছে।
শুভেন্দু অধিকারী টাকা এবং মোবাইল দিয়েছিল।
শুভেন্দুবাবুর যে ভিজুয়াল।
এই সমস্ত হচ্ছে তৃণমূলের বানানো তথ্য, কারণ এখন বুঝে গেছে যে লড়াই থেকে পেছনে চলে গেছে। আর সন্দেশখালিতে এত মহিলা অত্যাচারের পর আজ পর্যন্ত মুখ্যমন্ত্রী সন্দেশখালি গেলেন না। অতএব সন্দেশখালির মা বোনেদের এই কথাটা বারবার ওখান থেকে উঠে আসছে। একজন মহিলা হিসাবে মহিলা নির্যাতনকারীদের বিরুদ্ধে মহিলাদের পাশে এসে তিনি দাঁড়ালেন না। এই কারণের জন্য ওখানে যে ক্ষোভ রয়েছে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই সমস্ত ভিডিও ক্লিপিং ইত্যাদি চলছে, কিন্তু ওতে কিচ্ছু হবে না।
পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, নজরে বাংলা।